যারা নিজের কোন সিনেমা নাই দিনের সিনেমা মানুষ একদিনও দেখে না সে আমার সিনেমা কমেন্ট করার কিভাবে কমেন্ট করতে উত্তর দিব কারণ আমি সে তো চায় আমি উত্তরটা যেন দেই কারণ সে আলোচনা থাকতে চায় আমি আমার আগের আমি অনেক প্রশ্ন শুনছি এবং আমার ট্রেলারটা আমি দেখছি আমার ভালো লেগেছে আমি দর্শক দিকে বলবো আপনার ছবিটা দেখেন কারণ এটা আপনার প্রথম রিলিজ সিনেমা দ্বিত ছবি আপনার ডিরেক্টর একটা সিনেমা অনেক কষ্ট করে বানায় এবং আপনারা যদি দেখেন সেই ছবিটা সে অনেক আনন্দ পায় এবং তার এক্সপেরিমেন্ট দেখতে পারে আসলে তো আমি সবাইকে বলবো এই ছবিটা দেখেন ছবিটা খুব ভালো হয়েছে আমি শুনছি এবং এই ছবিতে আছে আমার প্রথম ছবি নায়িকা পূজা আমার খুব পছন্দের তো পূজা কখনো নিরাশ করবেন দেখেছেন কেমন লেগেছে পূজাকে তো ভালো লাগছে আমার পূজা অভিনয় ভালো পূজাকে ভালো লাগছে শ্যামল ভাইকে ভালো লাগছে সবাইকে আমার তো খুব ভালো লাগছে বরাবরই খুব ভালো লাগে এবং আসলে এর আগে আমাকে জিজ্ঞেস করছিল কম্পিটিশন ফিল হচ্ছে কিনা আমি কখনোই কোনো কম্পিটিশন ফিল করি না কারণ কম্পিটিশন মানে প্রতিযোগিতা মানে আমার কাছে নেগেটিভ অর্থ দাঁড়ায় এবং আমি নেগেটিভ কোনো কিছুকেই আমার ধারের কাছে আনতে চাই না আমরা সুস্থ একটা পরিবেশ সৃষ্টি করি এবং সেই পরিবেশের মধ্যে দিয়ে অনেক ভালো ভালো সিনেমা তৈরি করি অনেক ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিই এবং দর্শকদের বিশ্বাসের জায়গাটা অর্জন করি যে আমরাও ভালো সিনেমা বানাতে পারছি এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রি হচ্ছে আমি একশো একটা কথা বলবো আমার মনে আছে যে পুরামন্ত সময় আমরা এখানে আসছিলাম এরকম ইন্টারভিউ এই চেয়ারে বসছিলাম তখন এবং প্রথম মনে হয় এই শাখায় আসছিলাম তখন আমাদের একটা সিনেমা ছিল আমরা ইয়ে করতাম এখন এক কিছুদিন পর কয়েক বছর পর একই জায়গায় আমরা আলাদা সিনেমা আছি বলাও যায় না তো আসলে সবাই এক আমরা আমরা ছোট একটা ইন্ডাস্ট্রি আমরা একটা ফ্যামিলির মতো সবাই যদি মিলেমিশে থাকি সবাই সবার সিনেমা সাপোর্ট করি তাহলে ঝামেলা হয় আমরা চাবো যে আপনারাও এগুলো নেগেটিভ জিনিস প্রচার না করে এই যে আমাদের মধ্যে যে বন্ধুত্ব বিষয়টা আছে সেটা প্রচার করেন তুফান ভালো গেলে ওনাদের ক্ষতি হবে না ওনাদের সিনেমা ভালো গেলে তুফানে ক্ষতি হবে না সুতরাং আরেকজনকে আক্রমণ করে কখনো নিজের সিনেমা ভালো করা যায় যা যা সিনেমা তা আমি নাম উল্লেখ মানুষকে এখন আমার কথা যে আমি আপনাদের শুধু একটা কথা বলবো যারা উৎকারের মূলক কথা বলবে এটা আমার পক্ষ থেকে প্রশ্ন তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কোন সিনেমাটা তার হিট হয়েছে সে কোন সিনেমাটা বানাইছে সে সিনেমা নিয়ে কমেন্ট করতে পারবে যার সিনেমা দর্শক দেখে যার সিনেমা নিজেই দর্শক দেখে না সে কমেন্ট করতে পারবে না কমেন্ট আপনারা নেন কেন সে চায় এমন কমেন্ট করে ভাইরাল হওয়ার জন্য আপনারা ভাইরাল করেছেন চিন্তা করে একটা উল্টাপাল্টা কিছু বলবো ভাইরাল হয়ে যাবো তো এইরকম ভাইরাল মানুষদের কথা আমি শুনি না কারণ আমি তাদের কথা শুনবো যারা কাছ থেকে আমি একটু শিখতে পারবো যার নিজেদের কোনো সিনেমা নাই দিনের সিনেমা মানুষ একদিনও দেখে না সে আমার সিনেমা নে কমেন্ট করার কিভাবে কমেন্ট করে তার উত্তর দিব কেন আমি সে তো চায় আমি উত্তরটা যেন দেই সে আলোচনা থাকতে চায় এবং আপনারা তাদেরকে আলোচনা রাখেন থ্যাংক না তাদেরকে আমি থ্যাংক ইউ জানাচ্ছি আপনারা আমাদের প্রমোশন করে দিচ্ছেন আপনারা আরো প্রমোশন করুন আপনারা যত বেশি কথা বলবেন তুফান তত বেশি মানুষ দেখবে দেখছেন ঈদের আগে একবার প্রমোশন করেছেন আপনারা আবার প্রমোশন করুন আপনাদের প্রমোশনের জন্যই মানুষ টিকিট পাচ্ছে না আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ